Welcome friends, গতকাল আমাদের ভোটকর্মী বন্ধুরা দ্বিতীয় দফার ভোট অত্যন্ত দক্ষতার সাথে সম্পূর্ণ করে বাড়ি ফিরেছেন। আজকে আপনারা একটু বিশ্রাম নিয়ে নিন, তারপর আপনাদেরকে কিন্তু বেশ কিছু প্রশ্নের উত্তর দিতে হবে এবং সেটা শুধুমাত্র বাকি পাঁচটি দফার ভোটকর্মী বন্ধুদের সহায়তা করার জন্য। দেখুন, এই ভিডিওর ডেসক্রিপশানে একটা লিঙ্ক দেওয়া আছে, সেখানে বেশ কিছু প্রশ্ন দেওয়া আছে, সেগুলি অবশ্যই আপনারা উত্তর দিন এবং আমি সন্ধ্যের দিকে আপনাদের দেওয়া সেই উত্তরগুলি সকলের সামনে তুলে ধরব। তাতে করে বাকি পাঁচটি দফার যারা আমরা ভোটকর্মী বন্ধুরা যারা আছেন তারা সেগুলি দেখে একটা ওভারঅল তাদের কনসেপ্ট হবে, রানিং ভোট প্রক্রিয়া যেটা চলছে সেখানে কি দেওয়া হচ্ছে বা আপনাদের কি অভিজ্ঞতা, সেখান থেকেই সমস্ত বিষয়টা উঠে আসবে। তাই আপনাদের কাছে অনুরোধ, আজকের দিনটা একটু বিশ্রাম নিয়ে সারাদিন ওপেন থাকবে এই লিঙ্ক, আপনারা একটু সময় করে দু মিনিট সময় দেবেন, দিয়ে একটু এই প্রশ্নগুলির উত্তর দিন। আমি সন্ধ্যের দিকে আপনাদের দেওয়া উত্তরগুলি সকলের সামনে তুলে ধরব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।